আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা হুজুগে বাঙালিরা সব জায়গায় শুধু ম্যাজিক দেখি। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর পরই সব জায়গায় শুধু ডায়লগ ছিল, ডক্টর ইউনূসের ম্যাজিকে এ হয়ে গেল, ডক্টর ইউনূসের ম্যাজিকে সে হয়ে গেল। হ্যাঁ, আসলেই ডক্টর ইউনূস অনেক বড় ম্যাজিশিয়ান। কেমন ম্যাজিশিয়ান সেটা তো কয়েকদিন আগে কাতারে গিয়েছেন আর দেখেছেনই। বৈঠক বসছে, কাতারের পতাকা আছে, ডক্টর ইউনূসের পাশে বাংলাদেশের পতাকা নেই। কি সম্মান, কি ম্যাজিক, জাদু দিয়ে পতাকা উধাও করে ফেলে। আরেকটি সবচেয়ে মজার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ অনেক দরিদ্র সীমার নিচে নিয়ে নেমে যাবে। এটাও একটা ম্যাজিক। এখনো এক বছর হয়নি এসেছে যে, তার মাধ্যমে বাংলাদেশের মধ্যে কি উন্নতি সাধিত হয়েছে। বাংলাদেশের মানুষ খুব তাড়াতাড়ি গরিব হয়ে যাচ্ছে, এটাও তো একটা ম্যাজিক। কার মধ্যে এরকম জাদু থাকে? একমাত্র ডক্টর ইউনূসের কাছে এই জাদু আছে। বাংলাদেশের মধ্যে আগে পড়ালেখার একটা চাহিদা ছিল, বহির্বিশ্বে থেকে যারা দরিদ্র কান্ট্রি অনেক বড় দেশে পড়ালেখা করতে যেতে পারে না, বাংলাদেশে এসে পড়ালেখা করতো। ওইসব ছাত্ররা এখন বাংলাদেশে আসা বন্ধ করে দিয়েছে নিরাপত্তার ইস্যু দেখিয়ে। ওরে ম্যাজিক, এটাই তো ডক্টর ইউনূসের ম্যাজিক। বাংলাদেশে এত নিরাপত্তা অবস্থা এখন রয়েছে, বহির্বিশ্ব থেকে মানুষ এখন আর পড়ালেখা করতে আসে না। ডক্টর ইউনূস সৌদি আরবে গিয়েছে বাংলাদেশের জন্য অনেক কিছু নিয়ে আসার জন্য জাদু দিয়ে। হ্যাঁ, জাদু দেখিয়েছে। সৌদি আরব উল্টা এখন বাংলাদেশের অনেক যারা চাকরি করে তাদেরকে পেদানি দিয়ে দেশে পাঠিয়ে দিচ্ছে। এটাও তো একটা চমক। এই চমক কি বাংলাদেশের কোনো সরকার দেখাতে পেরেছে? মাত্র আট মাসে যে জাদু দিয়ে পুরা পুরো বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে গিয়েছে। ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মায়ানমার কখনো সাহস করে নাই বাংলাদেশের বর্ডারের ভিতর ঢুকে নাচ গান করে প্রোগ্রাম করতে। ডক্টর ইউনূসের ম্যাজিকে তারা আট দশ দিন আগে বাংলাদেশের দশ কিলোমিটার ভিতরে ঢুকে প্রোগ্রাম তো করেছে করেছে, নাচ গান তো করেছে করেছে, আরাকান আর্মি এবং অস্ত্রসহ নাচতে ছিল। আমাদের বাংলাদেশের বিজিবি তাকিয়ে আছিল। কেন তাকিয়ে ছিল জানেন? কারণ ডক্টর ইউনূস ম্যাজিক দিয়ে তাদেরকে ভুলিয়ে রেখেছে যে এটাকে আসলে দশ কিলোমিটার ভিতরে ঢুকেছে, এটাকে আমাদের বাংলাদেশের মাটি নাকি আরাকান আর্মির মাটি। এটাই তো জাদু। জাদু না হলে কি এত কিছু ঘটে? বাংলাদেশের এখন অর্থনীতি টকবগিয়ে অনেক এগিয়ে যাচ্ছে। এর থেকেও বড় জাদু আর কিছু হতে পারে? আর আরেকটি সবচেয়ে বড় জাদু উনি দেখিয়েছেন, এত ডেঞ্জারাস ম্যাজিক আমি আগে কখনো দেখিনি। বাংলাদেশ আগে পাওয়ারফুল রাষ্ট্রের মধ্যে চল্লিশতম ছিল, আট মাসের মধ্যে ডক্টর ইউনূস এসে বাড়িয়ে সাতচল্লিশতমতে নিয়ে গিয়েছে। এটা কি আদৌ কোনো সরকারের পক্ষে সম্ভব? আট মাসে সাত ধাপ আরো এগিয়ে যাওয়া, এটাও তো একটা জাদু, এটাও জাদুর অংশ না?
এখন এই জাদু চলতেই থাকবে, এই জাদু আমরা দেখতেই থাকবো হুজুকে বাঙালি। আর পঁচিশ সালের আগে তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ যে সকল মানুষ দরিদ্র সীমা নিচে চলে যাবে, এদের সাথে সাথে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডক্টর যদি থাকে, এক থেকে দুই কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাবে। আর যারা ধনী তারা শুধু ধনী হতে থাকবে, আর তারা তাদের নতুন নতুন ধনীর মধ্যে লিস্টের তালিকা যুক্ত হবে কাদের নাম? এ সমন্বয়কদের নাম, সমন্বয়কদের আত্মীয় স্বজনের নাম, উপদেষ্টাদের নাম, উপদেষ্টাদের আত্মীয় স্বজনের নাম। দেখে নিয়েন আপনারা, দেখবেন যে রিপোর্টের সয়লাব হয়ে যাবে যখন এদের পতন হবে, এদের দুর্নীতির ফিরিস্তা শুনতে পারবেন। তারপরে চোখের মধ্যে মরিচ লাগিয়ে কানবেন যে ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে ব্যবহার করে দিল টিস্যু পেপারের মতো, মালটা তারা কামাই নিল, তাদের ফ্যামিলি পরিজন নিয়ে এখন বিদেশ পালিয়ে পালিয়ে দেশটা ধ্বংস করে আরামায়াসে জীবন কাটাচ্ছে। আফসোস করে আর লাভ হবে না, যা যা ধ্বংস করার তারা তা করে দিয়েছে। এখন আর যেগুলো বাকি আছে সেটা ডক্টর ইউনুসের ম্যাজিকের মাধ্যমে সেটা করে দিবে যতদিন উনি বেঁচে থাকে। কারো মৃত্যু কামনা করা ঠিক না, আল্লাহ ওনাকে যতদিন হয়াত রেখেছে বেঁচে থাকুক, কিন্তু উনি যে ম্যাজিক আমাদেরকে আট ন মাসে দেখিয়েছে, আর কিছুদিন যদি উনি এই ম্যাজিক চালু রাখে তাহলে বাংলাদেশ নামের তো কোনো ভূখণ্ড থাকবে না। কারণ আমাদের সার্বভৌমত্ব হুমকি। আমরা পাকিস্তানি জঙ্গি রাষ্ট্রের সাথে এখন বন্ধুত্ব করতেছি, পাকিস্তানি জঙ্গি দিয়ে ওদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে, ওদের দেশের মধ্যে প্রতিনিয়ত জঙ্গি হামলা হয়। কারণ আমাদের দেশটাকে তারা ওই লেভেলে তৈরি করতে যাচ্ছে। কারণ আমাদের সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমরা যে আশা নিয়ে এই সরকারকে গণ অভ্যুত্থান করে শেখ হাসিনা সরকার পতন ঘটিয়েছেন, আপনারা বলতেছেন যেটা গণ অভ্যুত্থান, আমি এটাকে গণ অভ্যুত্থান বলি না, ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান বলি। আপনাদের আশা আকাঙ্ক্ষার কি কোনো প্রতিফলন ঘটাতে পেরেছে ডক্টর ইউনূস সরকার? এটা আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, সারা বাংলাদেশ মানুষের কাছে প্রশ্ন। আপনারা যারা বিবেকবান লোক আছেন, আমার কথা যদি খারাপ লেগে থাকে সেটারও আপনারা কমেন্টে জানাবেন। যদি আপনাদের বিবেকে কোনো কিছু নাড়া নাড়া দিয়ে থাকে আমার কথাই, সেটাও কমেন্টে জানাবেন। ভালো লাগলো ভাবা দিবেন, খারাপ লাগলো গালি দিবেন, কোনো সমস্যা নাই, এটা গণতান্ত্রিক দেশ। ধন্যবাদ সকলকে।